আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. একেবারে চাঁদ রাতের অনেক শুভেচ্ছা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এক ঝলক দেখিয়ে দিলাম চাঁদ রাতে এখানে গজল অনুষ্ঠান হচ্ছে। ভলিউমটা একেবারেই জিরো করে দিয়েছি, যদি কপিরাইট এসে যায়। এক ঝলক দেখিয়ে দিলাম চাঁদ রাত। আর পরের দিন একেবারে মর্নিংয়ে চলে এলাম। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে এখন সেমাই রান্না করব। নারকেলটা কাল সন্ধ্যায় কুড়িয়ে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দুটো নারকেল দিয়ে এখানে এই সেমাইগুলো বানাবো, আর একটু গরুর দুধও এখানে দেব। দুধ নারকেল দিয়ে সেমাইটা বানালে এই সেমাইটা ভীষণ ভীষণ টেস্টি হয়। যারা সেমাই খেতে পছন্দ করো বা যারা সেমাই খাও তারা নিশ্চয়ই জানো, দুধ নারকেল মিলিয়ে সেমাই বানালে সেটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এখানে সেমাইগুলো আমি একটু ঘি দিয়ে ভেজে নেবো, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। একটু ফ্লেভারের জন্য ঘিটা দিয়ে আমি এখন সেমাইগুলো ভাজা করে নেব। খুব খুব আনন্দের দিন আজকে আমাদের। দীর্ঘ এক মাস অপেক্ষার পরে ফাইনালি চলে এলো আজকে ঈদের দিনে। তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি, আর আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগেও সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে সিমইগুলো কিন্তু গোটা ছিল, সুন্দরভাবে হাজব্যান্ড ভেঙে দিল। তারপরে আমি ঘি দিয়ে লাল লাল করে ভেজে নেব। সিমই রান্নার আসল মশলা হলো কিন্তু নারকেল বা দুধ। এটা দিলে একেবারেই টেস্টটা দারুণ দারুণ হয়ে যায়, অসম্ভব মজা হয়। নারকেল আর দুধ দুটোই ব্যবহার করলে। আর আরও টেস্টের জন্য তো ঘি দিয়ে ভেজে নিয়েছি। ছোট সাইজের দুটো নারকেল কোরানো আছে এখানে, এটাও দিয়ে দেব। একটু বাড়ির সামনেটা দেখিয়ে দিলাম। পরের ভিডিও আরও সুন্দর হতে চলেছে, সেগুলোও দেখতে থাকো। আমাদের উঠানেই দারুণ অনুষ্ঠান হয় ঈদের দিনে। হাঁস খেলা, দড়িটা, কুইজ প্রতিযোগিতা, চামচগুলি, অনেক অনেক ধরনের খেলা, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। সিমাইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সেই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম ছোটো এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি সেই কুড়িয়ে রাখা নারকেল।
এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কেটে। একেবারে ভিডিওটা ঝাপসা ঝাপসা হয়ে গেছে বন্ধুরা, একেবারে সকালবেলা মর্নিং এরকমই, সকালটা একটু মেঘলা ছিল। এখন আমি এখানে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে চিনিটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা সেমাইগুলো। লাকচাও বানানো হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে সেমাইটা আমি সুন্দর করে রান্না করে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে বেড়ে নেব। একেবারে দুধ সেমাই রান্না কিন্তু আমার রেডি। একে একে সবাই এখন নামাজ পড়ে ফিরছে। আর জায়ের ছেলে পাপ্পু চলে এসেছে ক্ষীর খেতে। এখানে আমার ছেলে, ছোট ছেলে আর হাজব্যান্ড নামাজ পড়ে কবর জিয়ারাত করে ফিরছে। এটা আমার বড় ছেলে। ঈদের নামাজ পড়ে কবর জিয়ারাত করে সবাই একে একে বাড়ি ঢুকছে। পাপ্পু সেমাই খেয়ে চলে যাচ্ছে। পাপ্পু সেমাই খেয়ে বেরিয়ে গেল। বড় ছেলে পাঁপড় নিয়ে এসছে এখন। এখানে এখন আমার রান্না চলছে, পাঁপড়টাও সাথে খেয়ে নেব। বড় ছেলের কাজ হলো সবসময় ফুল গাছে পরিচর্যা করা। আবারও আমার বাড়ির সামানটা আর একবার দেখিয়ে দিচ্ছি। একেবারে ভিডিওটা আজকে ঝাপসা হয়ে গেছে, একেবারে সকালের ওয়েদারটা একটু মেঘলা ছিল জন্য কুয়াশা কুয়াশা ভাব। এখানে আমাদের সামনের বাড়ি এক জায়ের ছেলে আলামিন এসে গেছে, ও একটু সময় খেয়ে নিচ্ছে। আর এভাবে ভিডিওটা আজকে শেষ করবো বন্ধুরা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার সমস্ত বন্ধুদের রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।